আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। গেল 2024 সালে ডিসেম্বর মাসে আমরা গিয়েছিলাম ময়মনসিংহের বাণিজ্য মেলাতে। সে মেলায় আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি একটু লেট করে আপলোড দেওয়া হয়ে গেল। তো প্রথমে আমরা টিকিট কাউন্টার থেকে দুটি টিকিট কিনে নিলাম, যার টিকিট মূল্য ছিল মাত্র 20 টাকা করে। টিকিট নিয়ে আমরা গেটে টিকিট জমা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। দেখছেন কত সুন্দর পরিবেশ, চারপাশ সাজানো গোছানো। আমরা একে একে আপনাদের সকল দোকানগুলো দেখানোর চেষ্টা করব। চলুন ঘুরে দেখা যাক পুরো মেলা। চলুন প্রথমে দেখাবো আপনাদের ঘর সাজানোর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। রয়েছে ডোরবেল, এছাড়াও রয়েছে আরও অনেক কিছু। এই জিনিসটার নাম আমি অবশ্য জানি না। তো এখানে নানা রকমের জগ ছিল, প্লাস্টিকের জগ, এগুলো সবগুলোই। এখানে খুব সুন্দর সুন্দর মগ দেখতে পাচ্ছেন আপনারা, কফি মগ। আমরা এখানে আপনাদের দাম বলে দেওয়ার চেষ্টা করছি।
হালকা দেখছো
কত দাম জিগান?
ভাই? ঘড়ি কত ভাই?
যেমন এই ঘড়িটির দাম ছিল 150 টাকা। এ পাশে সুন্দর সুন্দর ফ্রেম ছিল।
কেমনে কি ঘুরে না? এ ভাই এটা কত ভাই? 150।
এটা কত করে? এই যে সামনে 150।
তুমি কি কিনবা কিনো?
এটার দাম 60 করে।
এ পর্যায়ে আমরা ধরলাম একটি অয়েল জার, খুব সুন্দর কাচের। এবং
ভাই এটা কত? ওয়ালজার 60 টাকা।
আপনাদের মেন দোকানটা কোথায়? পার্মানেন্ট দোকানটা ঢাকা কেরানীগঞ্জে।
এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর সুন্দর দেয়ালে বাঁধানোর ফ্রেম।
ভাইয়া 3D পেন্টিংগুলো কত করে? এই যে এই 3D গুলা, হ্যাঁ 600 করে সবগুলাই। এগুলা কতটুকু ইঞ্চি বাই কত সাইজ? আর এই সাধারণগুলা 550 করে। এটি হচ্ছে সুতার কাজ, সুতা দিয়ে করা হয়েছে কাজটা পুরো। এটা দাম কত? 130 টাকা। চায়ের কাপগুলা, ঘড়িগুলা 150 টাকা।
দরজায় ঝুলিয়ে রাখার জন্য সুইট হোম ছিল, যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এছাড়াও এই স্টলটিতে ছিল হাত মোজা সহ টুপি এবং মানিব্যাগ, ওয়াচ, নানা রকমের ব্রেসলেট সবগুলোই ছিল এই দোকানটাতে। এই দোকানটা স্পেশালি ছেলেদের জন্য। এ পর্যায়ে চলে এসেছি মেয়েদের গহনার দোকানে। দেখতে পাচ্ছেন সাজানো গোছানো নানা রকমের গহনা, দেখতে চমৎকার। আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি মেয়েদের গহনা।
এখানে অনেক প্রকার শামুকের বিভিন্ন জিনিস রয়েছে। চাবি রিংগুলো কত করে? এটা 40 টাকা আর এটা 30 টাকা করে। এইগুলোর নাম কি বলে? 250 টাকা। এগুলোর মধ্যে কি কি নাম লিখে দেওয়া হয়? কত করে পড়ে নাম লিখলে?
120 টাকা। এবার কোথায় করে লিখবে?
কতক্ষণ টাইম লাগে লিখতে?
20 মিনিট।
ছোট কত করে এটা? একই দাম? এটা কত?
70। এটা লিখে চাপরিং করে দেবে, এভাবে কোথায় করে চাপরিং করে দেবে, 70 টাকা।
এ পর্যায়ে দেখাবো মেয়েদের নানা রকমের ব্যাগের কালেকশন।
এই ব্যাগগুলো কত করে? 150 টাকা করে সব। আর হাতেরটা?
যেহেতু বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে রয়েছে উপজাতির একটা বিশাল অংশ, এ পর্যায়ে আমরা দেখাবো আপনাদের উপজাতির একটি স্টল।
এটা কি আপনাদের উপজাতিদের স্টল?
হ্যাঁ।
এই কাপড়গুলোকে আপনারা সম্পূর্ণ নিজেরাই বানান?
হ্যাঁ, সম্পূর্ণ নিজেরই।
বেচাকিনি কেমন হচ্ছে মেলা উপলক্ষে?
মোটামুটি।
শুরু হয়েছে কবে মেলাটা?
১৩ তারিখ।
শেষ হবে
১৩ তারিখ।
দেখছিলেন একটি উপজাতিদের স্টল, এখানে উপজাতিদের বিভিন্ন পোশাক ছিল। এ পর্যায়ে চলে এসেছি আমরা এমনি সাধারণ দোকানে, যেখানে রয়েছে নানা রকমের কাপড় চোপড়, থ্রি পিস কাপড়। এবার চলে এসে একটি ব্লেজারের দোকানে, এখানে নানান সাইজের, নানান রঙের, নানা স্টাইলের, নানা প্যাটার্নের কোট রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং এগুলো বেশ কম দামে পাওয়া যাচ্ছিল। আপনারা খেয়াল করে দেখবেন বাণিজ্য মেলাতে অনেক কম দামে ব্লেজার পাওয়া যায়। যাই হোক, এখন চলে এলাম আমরা তানহা ফ্যাশনে। এখানেও খুব কম দামে বিভিন্ন পোশাক, স্পেশালি থ্রি পিস কাপড় এগুলা ছিল। দেখতেই পাচ্ছেন চারপাশে অহরহ কাপড় সাজানো রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি এগুলোর মূল্য। এগুলো ফিক্সড প্রাইস, তবে দামগুলো কমের মধ্যেই রয়েছে। দেখতে থাকুন। এই পর্যায়ে চলে এসেছি টাঙ্গাইলা শাড়ির দোকানে। এখানে তাঁতের শাড়ি সহ জামদানি বিভিন্ন রকমের শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। সবগুলো শাড়ি বেশ সুন্দর এবং দামটাও সাধ্যের মধ্যেই। মেলা উপলক্ষে এখানে 1200 টাকায় করে শাড়িগুলো বিক্রি করা হচ্ছিল। মেয়েদের এই প্যান্টগুলোর নাম আমার জানা নেই, তবে এগুলো বিক্রি হচ্ছিল 500 টাকা করে। এই পর্যায়ে আমরা একটি সুন্দর দোকানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের বিভিন্ন সাইজের টপস রয়েছে, রয়েছে ওয়ান পিস। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এই দোকানটিতে এবং দামও তুলনামূলক কম ছিল। প্রত্যেকটি দোকানই মেলা উপলক্ষে বিশেষ ছাড় দেওয়ার ব্যবস্থা করেছিল তারা। দেখুন, আমরা দাম দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আপনাদের দোকানের নাম?
দোকানের নাম তোয়েবা। হিজাব বিক্রি করা হয় মাত্র 100 টাকা পিস, 150 টাকা পিস। কার কি লাগবে আসেন দেখে যান।
থ্রি পিসের দাম?
মাত্র 400 টাকা পিস, টু পিস মাত্র 400 টাকা পিস। আসেন আসেন দেখে যান, টু পিস মাত্র।
চাদরগুলোর দাম কত করে? হ্যাঁ,
এ পর্যায়ে আমরা মেলার খুব সুন্দর একটি দোকানে চলে এসেছি, যেটি হচ্ছে কৃত্রিম ফুলের দোকান। দেখছেন এখানে নানা রকমের ফুলের তোড়া সহ নানান রকমের ফুল রয়েছে।
এগুলোর দাম কত করে?
350 টাকা পার পিস।
এই সবুজ গাছটা কত?
এটা 500 টাকা পিস।
হ্যাঁ, 500। এগুলা
এগুলো 120। মিষ্টি ফুল আছে 300 করে।
300।
350। টেবলের তো যেটাই নেবে
আর পুরো টেবিলে যা আছে সব 350 টাকা।
350। আবার এই যে এগুলো আছে 250।
250 টাকা।
আবার এই ঝুলানো গুলো আছে 500 করে।
এগুলা পুরোটা 500।
আবার ফুলের গুলো আছে 400 টাকা।
ফুলটা হচ্ছে 400 টাকা। উপলক্ষে আপনার বেচা কিনি কিরকম হচ্ছে?
মোটামুটি ভালোই, আমরা পুরো ডিসপ্লে দেই নাই দোকান।
শুরু করলেন কেবল? আচ্ছা,
সব শেষ আপনাদের দেখাবো জুতার দোকান। এখানে ইন্ডিয়ান সহ বিভিন্ন জুতা রয়েছে। চলুন ঘুরে দেখা যাক কি কি জুতা রয়েছে। আসলাম বাইরে এই শুজগুলো ছিল মাত্র 150 টাকা করে। এখানে ছেলে মেয়ে সহ বাচ্চাদের সকল জুতাই রয়েছে। আপনারা দেখতে থাকুন এবং দামটাও জানিয়ে দিলাম। এখানে জুতা পাচ্ছিলেন শুধুমাত্র 150 টাকা করে।
আপনাদের এমনি মানে পার্মানেন্ট দোকানটা কোথায়?
পার্মানেন্ট দোকান হচ্ছে New Market Gausia.
New Market Gausia, Dhaka থেকে?
জি জি, ঢাকা থেকে।
ও আচ্ছা। মেলা
আমাদের শোরুমও এখানেই
উপলক্ষে বেচা কিনি কিরকম হচ্ছে?
আছে। আলহামদুলিল্লাহ, টুকটাক ভালোই। তবে শুক্র শনিবার একটু ভিড় বেশি থাকে।
ভিড় বেশি থাকে।
জি,
মেলা শুরু হয়েছে কতদিন,
12 তারিখ উদ্বোধন হয়েছে।
শেষ হবে কবে?
এক মাস মাসব্যাপী মেলা তো দেখা গেছে 2-4-5 দিন বাড়তে পারে।
এই পর্বটা বাচ্চাদের জন্য। এখানে দেখানো হবে বাচ্চাদের বিভিন্ন খেলনা এবং তার দাম।
বন্ধু কত ভাই এগুলা? 350 না 200? 350 টাকা। হেলিকপ্টারগুলো কত করে? হরিণ
কথা কয় এটা কি এটা ভাই? এটা এটা কত করে? তোমার কাছে না?
সিয়ামের আছে।
এখানেও বেশ কিছু খেলনা রয়েছে। দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের স্পিড বোট, যেটি ব্যাটারির সাহায্যে পানিতে চলে। এপাশে দেখতে পাচ্ছেন একটি খেলনা প্লেন, যেটি উঠবে না কিন্তু নিচ দিয়ে যাবে। এছাড়াও রয়েছে একটি রোবোটিক গাড়ি, যেটা চলতে চলতে হঠাৎই রোবটে পরিণত হবে। দেখতে পাচ্ছেন পুরো দোকানটি খেলনায় ভর্তি। চলুন অন্যান্য খেলনার দাম জেনে নেওয়া যাক।
পাঁচটা জয়ী, ছয়টা, আর ওটা তো জয়ী নাই, ওইটাতে আছে তিনটা, ওটাতে আবার এই যে ইয়ে আছে, এই যে এগুলো আছে।
হ্যাঁ, এটা কত পড়ে তাইলে?
এটার দাম হচ্ছে আপনার 400 টাকা,
400 টাকা। ওইটা হচ্ছে 250।
250 টাকা। আবার এই যে এটা হচ্ছে আপনার 300 টাকা। এটা তো মাত্র দুইটা জয়ী, ঠিক আছে। এটা হচ্ছে 300 টাকা।
এই যে রিমোট কন্ট্রোল বেকু গাড়ি কত করে এগুলা?
রিমোট কন্ট্রোল দেখে ওখানে আপনার চার্জারগুলো হচ্ছে আপনার 1200 টাকা, আর চার্জার ছাড়া হচ্ছে আপনার 1000 টাকা। তার সিস্টেম যেটা, ওইটা হচ্ছে তার আছে, তার ছাড়া আছে।
তারালাটা কত তার যেটা?
এই যে তার রয়েছে এইটা, এটা হচ্ছে আপনার 1000 টাকা। আর এটা হচ্ছে কারেন্টের চার্জ দিয়ে চালাইবো, তার ছাড়া, এটা হচ্ছে 1200 টাকা।
ধন্যবাদ, বুঝতে পারছি। কত করে এই খেলনা টেনেগুলা?
কোনটা? 200 টাকা এটা।
আর ওই যে গরু ওগুলা?
গরু এই যে এটা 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 150 টাকা, 150।
হ্যাঁ, হাতি ঘোড়া, হ্যাঁ 150 করে।
হ্যাঁ।
সামনের এই দোকানটিতে নানা রকমের খেলনা, অসংখ্য খেলনা ছিল। চলুন এবার মজার একটি দোকানে নিয়ে যাই। বাসায় যে মা বোন রয়েছে তাদের যে পিঠা তৈরি করতে হয় সেই পিঠাকে এখন অনেক আধুনিক পদ্ধতি ব্যবহার করে, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কত সহজে পিঠা তৈরি করা যায় সেই জিনিসটি দেখাবো। প্রতিটি বাণিজ্য মেলায় এরকম অনেক স্টল থাকে। চলুন দেখে নিয়ে যাক কত সহজে ছোট এই প্লাস্টিকের যন্ত্র ব্যবহার করে পিঠা তৈরি করা হচ্ছে এবং কত সুন্দর ফুলের মতো ডিজাইনের পিঠা তৈরি করা হচ্ছে। চলুন দেখতে থাকি।
চারটা
একই জিনিস তো দুই।
চারটা হলো, চারটা দিচ্ছি 50 টাকা দিয়ে। আপনি দেখা গেল এই লম্বাটা ডাবল লাগে, দুজনে বসলো চাপা চাপা লাইন।
আর ওখানে কয়টা?
ওখানে তার স্যার ওখানে হলো চারটা 100 টাকা,
চারটা কত?
দামগুলো বললেন, এগুলো কত করে?
100 টাকা। চারটা চার পদের, একটার দাম 30 টাকা, চার তিরিশে 120 টাকা।
100 টাকা।
আমরা 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি মেলা উপলক্ষে, নিচ্ছি 100 টাকা।
অর্থাৎ এই চারটা।
জি, এই চারটা, একটা দুইটা তিনটা চারটা।
আর এই প্যাকেজ এটা
এখানে এটা 50 টাকা করে।
50, আর এই পাশেরটা
এখানে এটা এক ডজন আছে, 12টা আছে, 100 টাকা।
100 টাকা।
টোটাল প্যাকেজ হলো 250 টাকা। তার ভিতরে যারা দুই সেট কিনবে মেলা অফার, দুই সেটের সাথে এক সেট ফ্রি পাওয়া যাবে। এরকম একটা প্যাকেজও আমরা বিক্রি করি। যারা দুই সেট কিনবে 200, 200 টাকার সাথে 50 টাকার মাল ফ্রি পাওয়া যাবে।
আচ্ছা।